আপনি যেই মোবাইলটি দিয়ে কথা বলছেন অথবা যেই সিম নাম্বারটি দিয়ে কথা বলছেন সেই নাম্বারটি গোপন আছে কিনা অথবা সুরক্ষিত আছে কিনা সেটা কিভাবে বুঝবেন, অথবা আপনার কথা অন্য কেউ শুনছে কিনা সেটা কিভাবে বুঝবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি মনে করেন যে আপনার উপকার হয়েছে তাহলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে দেখে দেখে কাজটা করতে পারেন। আর আমি যেহেতু সবসময় টেক রিলেটেড ভিডিও আপলোড করি, তাই এই ধরনের ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি তিনটি কোড ডায়াল করে আপনাদেরকে দেখাবো যে আপনাদের ফোনটি সুরক্ষিত আছে কিনা অথবা আমার ফোনটি সুরক্ষিত আছে কিনা অথবা আমার কথা অন্য কেউ শুনছে কিনা। ফার্স্ট অফ অল আমি কি করব, মোবাইলে থাকা ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিব। ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দিই, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমি তিনটি কোড ডায়াল করব। প্রথম কোডটি হলো *#21#, তারপরে কল অপশানে ট্যাপ করে দিব, দিয়ে এখানে সিমে ট্যাপ করে দিব। সিমে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে দেখেন এরকম দেখাচ্ছে কল ফরওয়ার্ডিং, এখানে কোনো নাম্বার দেখাচ্ছে না, not forwarding, not forwarding, not forwarding, সবগুলো কিন্তু not forwarding দেখাচ্ছে। যদি এইরকম not forwarding দেখায় তাহলে বুঝবেন যে আপনার কথা অন্য কেউ শুনছে না, আপনার মোবাইলটি অথবা নাম্বারটি 100% সেফ আছে। তারপরে দ্বিতীয় কোডটি দিয়ে আপনারা কিভাবে চেক করবেন, *#61#, তারপরে আপনার আগের মতন কল অপশন ট্যাপ করে দিবেন, সিমে ট্যাপ করে দিবেন। লোডিং নেওয়ার পরে দেখেন এখানেও কিন্তু এরকম দেখাচ্ছে কল ফরওয়ার্ডিং, এখানে যতগুলো অপশান আছে সবগুলা not forwarding, not forwarding দেখাচ্ছে। তারপরে আপনি ওকেতে ট্যাপ করে এখান থেকে বাইর হয়ে যাবেন। তারপরে তৃতীয় কোডটির জন্য আপনি কি করি *#67#, তারপরে কলে ট্যাপ করে দিবেন, সিমে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে দেখেন এখানেও কিন্তু এরকমই দেখাচ্ছে, অর্থাৎ কোনো নাম্বারে দেখাচ্ছে না। কিন্তু আপনি যদি এইভাবে চেক করার পরে এখানে কোনো নাম্বার দেখতে পান তাহলে বুঝবেন যে এই নাম্বারে আপনার সকল তথ্য কিন্তু চলে যাচ্ছে। আর সেটাকে রিমুভ করতে হলে আপনাকে কি করতে হবে, আমি ওকেতে ট্যাপ করে দিব। দেওয়ার পরে আমি কি করব, ##002# লেখে আমি কলে ট্যাপ করে দিব। তারপরে আবার সেম অপশানটিতে ট্যাপ করে দিব। দেওয়ার পরে একটু লোডিং নিবে, আগের মতো লোডিং নিয়ে দেখেন এখানে কি দেখায়। দেখেন এখানে দেখাচ্ছে কল ফরওয়ার্ডিং রেশিওর ওয়াজ সাকসেসফুলি, এরকম দেখাবে। এরকম যদি দেখায় তাহলে বুঝবেন যে আপনার তথ্য কিন্তু যেটা সে হ্যাক করে নিয়েছে সেটা কিন্তু এখন ডিজেবল হয়ে গেছে, অর্থাৎ সে আর কোনো আপনার তথ্য হ্যাক করতে পারবে না, অথবা আপনি যাই করেন মোবাইল দিয়ে সে কিন্তু আর শুনবে না। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনারা আপনাদের মোবাইলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি দেখে যদি মনে করেন যে সত্যি আপনার উপকার হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Okay, that's it.